আসসালামু আলাইকুম, BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি এস এ আমেনা ফার্নিচার। তো এই শপটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে আশা করি সব কিছু জানতে পারবেন। তো শুরুতেই আপনাদেরকে আমি দোকানের যে ঠিকানা আছে সেই ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা এখানে দেখেই কিন্তু এখানে আসতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এস এ আমেনা ফার্নিচার ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। আপনারা যে কোনো সময় ফার্নিচার কিনতে চাইলে এখানে আসতে পারেন। তো আপনারা শুরুতেই দেখছেন এখানে অনেকগুলো রঙিন ফার্নিচার এখানে আছে। তো আমরা প্রথমেই যে কম দামি খাটগুলোর মধ্যে দেখব। আচ্ছা ভাই, এগুলো খাট কি কাঠের তৈরি?
মেহগনি কাঠ।
মেহগনি কাঠ। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হলো 5-7, ওটা হলো 6-7।
6-7। আচ্ছা, এই খাটগুলোর কেমন প্রাইস এখন?
এইটা বিক্রি হয় 3200, হ্যাঁ, ওটা বিক্রি হয় 3800।
3200 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এই ফার্নিচারের দোকানটা খুবই ইম্পর্টেন্ট। মানে আমারও বেশ কিছু ফ্রেন্ড যারা মেসে বা বিভিন্ন জায়গায় আছে, তারা কিন্তু এ ধরনের কম দামে খাট কেনার চেষ্টা করতেছেন। তো তাদের জন্য কিন্তু অনেক ভালো খাট। এই যেমন এটা হচ্ছে আপনাদের মেহগনি কাঠের খাট, অসার কাঠ দিয়ে আর কি তৈরি, কম দামের ভিতরে মাত্র 3500 টাকার মধ্যে পাবেন, 3200 থেকে 3500। এমনকি 2500 টাকার খাটও আছে, সেগুলো আপনাদেরকে বানিয়ে নিতে হবে আর কি।
সিঙ্গেল।
আর অনেকে আমাদের রংপুরের আশেপাশে যেমন লালবাগ আছে, বিভিন্ন জায়গায় আছে, যারা মেসে থাকেন তারা কিন্তু আরো কম দামে খাট কিনতে পারেন। তো আপনাদেরকে আমি ফোন নাম্বার দিয়েছি, আপনারা এখানে সাতমাথা বা এর আশেপাশে যারা আছেন তারা কিন্তু এখান থেকে এসে আলাপ করে কিনতে পারেন। তো দুইটা একই প্রাইস, দুইটাই একই দাম,
না, ওটা 3800।
ওটা 3800। আচ্ছা, এটার পার্থক্য কেন বেশি?
ওটা হলো 6 ফিট বাই 7 ফিট, 5-7।
আর এটা 5-7, ও এক ফিট কম বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো কম দামের মধ্যে আমরা দেখলাম। তো কম দামের মধ্যে কি আরো খাট আছে আপনাদের এখানে?
না,
আচ্ছা, এই দুইটাই। আচ্ছা, তারপরে একটু ডিজাইনের মধ্যে গেলে এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা মেহগনি সার।
মেহগনি সার দিয়ে তৈরি। সেক্ষেত্রে দামটা তো একটু বেশি হবে। কিরকম প্রাইস?
এটা 35,000 বিক্রি,
35,000 টাকা বেশি। কত ফিট বাই কত ফিট?
6-7।
6 ফিট বাই 7 ফিট। এটার দাম হচ্ছে 35,000 টাকা মাত্র। আপনারা কিন্তু এই দামের ভিতরে এটি কিনতে পারবেন। তারপরে সেই সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাটের একটু কাঠের কাজ করা হচ্ছে। আচ্ছা, এখানে কি কাজ করতেছেন?
প্লেট জয়েন্ট
প্লেট জয়েন্ট। এর জন্য মাঝখানে আঠা দিয়ে এটি দিয়ে কাটা কি মেরেছেন না মারবেন?
আটা মারছি, আর আটা লাগবে না,
আটা মারা হয়ে গেছে, কাটাও মারা হয়ে গেছে।
কাটা কাটা নাই।
ও, কাটা ছাড়া আর কি, কাটা ছাড়া জয়েন্ট আর কি। আর তারপরে এখানে আমরা আরেকটি সিঙ্গেল খাট দেখতে পাচ্ছি, নকশা। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটাও মেহগনি সার।
মেহগনি সার দিয়ে। এটার প্রাইস 14,000 টাকা মাত্র, সিঙ্গেল খাট।
এটা 14,000।
তার পরবর্তীতে আমরা এখানে আরো কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি খাট আপনাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই খাটটার প্রাইস কত?
ওটা হলো 30,000।
30,000। এটা কি কাঠ দিয়ে তৈরি?
ওটাও মেহগনি সার।
মেহগনি কাঠ দিয়ে। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। তারপরে এটা খাটের প্রাইস কত?
এটা হলো 16,000।
16,000 টাকা মাত্র। তো 16,000-এর মধ্যে কিন্তু আপনারা এই খাটটি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটার প্রাইস
ওটাও 30,000।
এটা 30,000। এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
ওটাও মেহগনি
মেহগনি সার কাঠ দিয়ে কিন্তু এই খাটটি তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সার।
আপনাদেরকে ডিজাইনটি সুন্দরভাবে দেখানো হচ্ছে। তারপর দর্শক মন্ডলী, আপনারা আরেকটি র্যাক দেখতে পাচ্ছেন, সেলফ। এটার প্রাইস
এটা হলো 8,000।
মাত্র 8,000 টাকার মধ্যে আপনারা এই সেলফ র্যাকটি কিন্তু পাবেন। এটার মধ্যে বুক শেলফ নাকি বই রাখার জন্য।
ওটা একটা রেক।
দর্শক মন্ডলী, আপনারা আরেকটি খাট এখানে দেখতে পাচ্ছেন, এটা সাইজ কত?
ওটা 6-7, ওইটার পিছন।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এটার প্রাইস কত আপনাদের এখানে?
ওটা তো যে 35 পেলাম, ওটা পিছন ওই খাটে।
সেম আর কি 35। ও, এটার পেছন আর কি, মানে এই খাটটা আমরা যে দেখলাম সেটার পিছন সাইড। তো দর্শক মন্ডলী, আপনাদেরকে খাটের পিছন সাইডটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আর কি তৈরি করা হয়। আর কম দামি খাটের ভিতরে আপনারা দেখলেন 3500-2500 টাকার মধ্যেও কিন্তু খাট পাওয়া যায়। সেজন্য আপনাদেরকে আলাপ আলোচনা করে ওখান থেকে বানিয়ে নিতে হবে, অথবা বিভিন্ন কম দামি ফার্নিচারের শোরুম আছে সেখান থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন খাট তৈরির জন্য যে সেই কাঠ জয়েনের জন্য কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠ জয়েনার দেওয়া হয়েছে। এই হচ্ছে এস আমেনা ফার্নিচার। তো দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন এস আমেনা ফার্নিচার। তো এটি হচ্ছে কাঠের বিভিন্ন শোরুম। তো পাশাপাশি দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4,500 টাকা দাম এই খাটটি। এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন? মেহগনি। তো মেহগনি অসার কাঠের তৈরি। এটা হচ্ছে 4,500 টাকা। এটা সাইজ কত?
6-7।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এখানে কম দামি ফার্নিচারের মধ্যে আরো কিছু খাট এখানে দেখতে পাচ্ছি। এটার প্রাইস কত?
এটা 4,
মাত্র 4,000 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা একটু মনে হয় সার কাঠ আছে, মেহগনি।
এটা 5-7, এটা হলো 6-7, এটা হলো 5,000।
আচ্ছা, 5,000।
সেই সাথে এখানে নকশা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নকশা করা হয়। আর এটা আপনারা আর একটি খাট দেখতে পাচ্ছেন, এটার কি কাঠের তৈরি?
এটা মেহগুনি আর রেন্টি মিশাল আছে, এটা হলো 25,000।
আচ্ছা, এটার প্রাইস 25,000, মাত্র 25,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই খাটটি নিতে পারবেন। এই হচ্ছে আমাদের এই খাট। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন আর একটি এখানে ড্রেসিং টেবিল ডিসপ্লে করা আছে।
এই যে একটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা, এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা মেহগুনি,
এটার প্রাইস কত?
এটা হলো 30,000।
30,000 টাকা। এটা 30,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটা কিনতে পারবেন। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা দেখলেন এস এ আমেনা ফার্নিচার।
লাগান লাগান চা খিলাইবেন।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই যে আরেকটা ড্রেসিং আছে।
আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।